ঈদের পঞ্চম দিন ঢাকাসহ বিভিন্ন শহরের রাস্তাঘাটগুলো আজ যেন খানিকটা নিঃসঙ্গ, কিন্তু মৈনটঘাট, সেখানে যেন জনসমুদ্র, উত্তাল ঢেউ। সকাল থেকেই শহরের আনাচে কানাচে ছড়িয়ে থাকা মানুষেরা এক ছায়াময় মুক্তির আশায় ছুটে এসেছেন মৈনটঘাটে। সেখানে পদ্মার বুক চিরে বয়ে চলেছে জীবন, বিশ্রাম আর ভালোবাসার গল্প। এখানে আজ ঢাকাসহ বিভিন্ন শহরের ছোট থেকে বড়, কলেজ পড়ুয়া তরুণ থেকে তরুণী, বাচ্চা কোলে নিয়ে মেয়েরা, সবার গন্তব্য একটাই, ঢাকার মিনি কক্সবাজার। সারিগেরা চটপটির দোকান, ট্রলার ভর্তি মানুষ, আর কানে ভেসে আসা হুট করে গাওয়া গান, সব মিলিয়ে এক অন্যরকম ঈদ এখানে। এক পাশে দাঁড়িয়ে কিছু তরুণ গিটারের সুন্দর সুর তুলছে, আরেক পাশে দাঁড়িয়ে এক বাবা তার মেয়ের জন্য রঙিন বেলুন কিনছে। চোখে শুধুই খুশির ঝিলিক, কানে কেবল উৎসবের গঞ্জন। কিন্তু এই আনন্দের ভিড়েই কিছুটা দায়িত্বের অভাব চোখে পড়ে। নৌকাগুলো অনেক সময় অতিরিক্ত যাত্রী নিয়ে ছাড়ছে, বালুভর্তি ঘাটে ছোটদের খেলার ঝুঁকি লুকিয়ে আছে, লাইফ জ্যাকেট নেই অনেকের গায়ে। বাঁচার আনন্দ হোক নিরাপদ। যাই হোক, দুপুর গড়িয়ে বিকাল, সূর্যটা নামছে ধীরে ধীরে, রঙিন হচ্ছে আকাশ। পদ্মার পাড়ে তখন হাজার মুখ, কেউ ছবি তুলছেন, কেউ গল্প হারিয়ে যাচ্ছেন। ট্রলারে বসে এক দম্পতি হাত ধরে তাকিয়ে আছেন সূর্যের দিকে, চোখে প্রশান্তি, হৃদয়ে ঈদের ছোঁয়া। মৈনটঘাট শুধু একটি পর্যটন কেন্দ্র নয়, এ যেন কিছু সময়ের জন্য নিজেকে ফিরে পাওয়ার জায়গা। একটি নদী, কয়েকটি ঢেউ, কিছু চিৎকার, হাসি, আলাপ আর হাজারো মানুষের ঈদের গল্প। ঈদের পঞ্চম দিন মৈনটঘাটে যে ভিড়, সেটা শুধু ভ্রমণপ্রেমীদের জন্য নয়, সেটা এই দেশের মানুষের জীবনের ক্লান্তির বিপরীতে দাঁড়িয়ে থাকা এক টুকরো শান্তি। এখানে আনন্দ আছে, আছে আবেগ, আর আছে এক অন্যরকম বাংলাদেশ। যান্ত্রিক শহরের কোলাহল যখন মনে ধাক্কা দেয়, তখন খুব ইচ্ছে করে কোথাও পালিয়ে যাই। একটু নীরবতা, একটু প্রাকৃতিক ছায়া। মৈনটচর ঠিক এমনই এক জায়গা, যেখানে পদ্মার জল ধরে রেখেছে নীল আকাশের প্রতিচ্ছবি। আর আমি এসেছি নিজের থেকে একটু দূরে, আবার নিজেকে খুঁজতে। সারাদিন হইচই, হাঁটা, হাসি, আর এখন ফিরে যাওয়ার সময় পর্যটকদের। নদীটা যেন একটু বেশি চুপচাপ, চরটা তাকিয়ে থাকে পেছন থেকে, যেন কিছু বলতে চায়। সাথের মানুষগুলো চুপচাপ, হয়তো সবার মনে একটু ছোট্ট আফসোস, আর একটু থাকলে ভালো হতো। আমরা ফিরি ঠিকই, কিন্তু চরটা রয়ে যায় আমাদের ভিতরের কোণে, এক শান্ত কোণায়।
সালাম। ছোট লাঠি।